রেখা, কে কে ওখানে? কে আপনি? কে? কে? রেখা, আমাকে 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 সবাই সবাই মারতে চায়, আমাকে শুধু মারতে চায়। আমার সবাই। কি চাই তোমার এখানে?
ম্যাম, ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে।
আমি কোনো ওষুধ খাবো না, যাও এখান থেকে।
দাদাবাবু রাগ করবে, চলুন ওষুধটা খেয়ে নেবেন।
বলছি তো আমি ওষুধ খাবো না, যাও তুমি।
একটু ভাত খেয়ে চলুন ম্যাম, ওষুধটা খেয়ে নেবেন।
তোমাকে আমি অনেকবার বলেছি, কিন্তু তুমি আমার গায়ে হাত দেবে না। যাও
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
যাও।
হুম,
রুদ্র,
ও হুম, কি হয়েছে সোহিনী?
কেউ কেমন হচ্ছে?
কোথায় কে? কেউ নেই সোহিনী।
আমাকে আমাকে মারবে।
তোমাকে কেউ মারবে না।
ঘরে ঘরে আছে ওই ওই মেয়েটা, ওই ছেলেটা আমার আমার গলা টিপে ধরছিল।
না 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 সোহিনী, আমার মনে হয় তুমি স্বপ্ন দেখেছো। কেউ নেই এ ঘরে, দেখো কেউ নেই এ ঘরে।
না না, আমি আমি আমি
আমি আছি। হ্যাঁ, কেউ নেই এ ঘরে, দেখো এ ঘরে তো আমি আছি। হ্যাঁ দেখো, আমি তোমার পাশে আছি। হ্যাঁ হ্যাঁ, তুমি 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 খামোখা ভয় পাচ্ছ সোহিনী, কেউ নেই।
আমার
তুমি তুমি একটু শান্ত হও।
ভয় করে, আমাকে মেরে দেবে।
না, কেউ মারবে না তোমাকে। আমি তো আছি, আমি তো আছি এই ঘরে তোমার পাশে। দেখো, এই যে তোমাকে আমি টাচ করে আছি। এসো, শুয়ে পড়ো লক্ষ্মী মেয়ের মতন, কিচ্ছু হবে না। এসো, বস।
হ্যাঁ,
সোহিনী, আর আমি আমি তোমায় বলেছিলাম না অরিজিৎ আসবে, হচ্ছে অরিজিৎ,
হ্যালো।
আমার ছোটবেলার বন্ধু। এক সেকেন্ড ভাই,
হ্যাঁ, যা।
কি হলো, তুমি চলে এলে?
আমার মাথা যন্ত্রণা করছে, তুমি আমার ওষুধটা কেন এনে দিচ্ছ না বলো তো?
এত ওষুধ খেলে হবে? খাবার খেতে হবে তো।
আমার ওষুধটা এনে দাও, ভাল লাগছে না আমার।
তুমি কিছু খেয়েছো?
না। কেউ
তোমায় বলেছিলাম না অরিজিৎ আমার ছোটবেলার বন্ধু আসবে, ওই তো অরিজিৎ। শোনো না, আমার একটা ইম্পর্টেন্ট ফোন আসছে, তুমি রেখাকে বলে একটু জল খাবারের ব্যবস্থা করো না ওর। আমি আসছি জাস্ট, প্লিজ। হ্যাঁ মিস্টার চ্যাটার্জি ভাই।
আপনাদের প্রপার্টিটা কিন্তু বেশ সুন্দর, ভিউটাও খুব ভালো। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, এই আপনাকে সবসময় এরকম মাথা যন্ত্রণা করে?
না তো, আমার যখন মাথায় কষ্ট হয়, আপনি চা খেতে চেয়েছেন ওর কাছে?
হ্যাঁ, মানে ওই আর কি।
খাবেন না, ওরা বিষ মিশিয়ে দেয়। ওই যে মেয়েটা আছে না, ও চায় আমাকে আমার বরকে মেরে ফেলতে।
আচ্ছা, আপনাদের মেরে ওর লাভ?
টাকা আমার কাছে তো অনেক।
হ্যাঁ বলুন।
কিছু না,
কি বলছিলেন বলুন।
না না কিছু না,
হ্যাঁ বলুন।
বলছি তো কিছু না।
দেখুন, আপনি কিন্তু আপনার মনের কথা আমাকে খুলে বলতে পারেন। আমি রুদ্ররও যেমন ভালো বন্ধু, আমি কিন্তু আপনারও খুব ভালো বন্ধু।
সত্যি?
হ্যাঁ।
তাহলে একটা কথা বলবো, কাউকে বলবেন না তো?
না, বলবো না, বলো।
আমাকে আরো একজন মারতে চায়, আরো একজন আছে।
কে সে? তাকে তুমি চেনো? দেখেছো?
আমি আমি তাকে চিনি না, কিন্তু আমি দেখেছি অনেকবার। সে আমি যখন হাটে যাই আমার পেছনে পেছনে যায়, এই বাড়ির এখানে ঘোরাফেরা করে। আমাকে একদিন ঠিক মেরে ফেলবে।
আপনাকে কেউ মারতে পারবে না। আমি যদি আপনাকে একটা হেলথ ড্রিঙ্কস দিই, আপনি সেটা যদি খান ঠিকভাবে, আপনার খুব ভালো ঘুম হবে এবং খুব সুন্দর সুন্দর আপনি স্বপ্ন দেখবেন।
আমি আমি খাবো।
একদম, আমি বলে দেবো ওকে।
ভেরি সরি অরিজিৎ, আমি থাকতেই পারলাম না। তোদের আলাপ হয়েছে?
আরে it's okay.
হ্যাঁ
হ্যাঁ, আমি কথা বলেছি,
কেমন লাগলো আমার বন্ধুকে?
খুব ভালো। শোনো না, ও আমাকে একটা হেলথ ড্রিঙ্ক দেবে বলেছে।
হ্যাঁ। ওমা, তাই নাকি?
হ্যাঁ, খেলে ভালো ঘুমাবে বলেছে, আমি ঘুমাবো, তুমি এনে দেবে?
হ্যাঁ,
আমি তোকে বলে দেবো। হ্যাঁ, হেলথ ড্রিঙ্কসটা।
thank you ভাই।
ঠিক আছে, তো আজ তাহলে উঠি।
হ্যাঁ শিওর,
আবার আসবে? হ্যাঁ
আমি ওকে একটু এগিয়ে দিয়ে যাচ্ছি।
একদম একদম আসবো।
হ্যাঁ,
হ্যাঁ, হুম হুম,
ওকে, এলাম, বাই। চ।
আসবে আবার।
একদম।
আমাকে মারতে চাস না?
কি করছিস সোহিনী এটা?
আমাকে মারতে এসেছিল, আমাকে গলা টিপে মেরে ফেলছে।
ও দাঁড়াও, ওর মাথা ফেটে গেছে সোহিনী, দাঁড়াও,
গায়ে হাত দেবে না।
ওঠো ওঠো, এখানটা বসো। শোন।